হ্যালো গাইস, আজকে আমি ক্লে এবং কার্ডবোর্ড দিয়ে একটি সুন্দর wall hanging বানাবো। So let's for tutorial. So ফার্স্টে আমি একটা কার্ডবোর্ডকে হোয়াইট পেপার দিয়ে কভার করে নেব। এবার লাল ও চকলেট কালার ক্লেকে মিক্স করে নেব। এ পর্যায়ে ক্লেকে লম্বা করে বেলে চ্যাপটা করে নেব। এবার কার্ডবোর্ডটিতে আঠার সাহায্যে ভিডিওতে যেমন দেখাচ্ছি এমনভাবে লাগিয়ে নেব। এবার ভাগ ভাগ করা জায়গাগুলোতে হোয়াইট কালার করে নেব। এবার বাদামি কালার ক্লে দিয়ে গাছের কয়েকটা ডালপালা বানিয়ে নিব। এবার হাত দিয়ে চেপে কয়েকটা পাতা বানিয়ে নেব। এবার পাতাগুলোকে গাছের ডালে লাগিয়ে নেব। এবার গাছের ডালটা খালি খালি লাগছে, এই জন্য একটা পাখি বানিয়ে এখানে বসিয়ে দিলাম। এবার আগে থেকে আমি কিছু ওয়ার্ড বানিয়ে রেখেছিলাম, সেগুলোকে লাগিয়ে নেব। তাহলে তৈরি আমার সুন্দর wall hanging. আপনার আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড আজকের ভিডিও এইটুকু। Thanks for watching. Tata.